স্ক্রিনে জায়গা হচ্ছে না। ওকে, সো আজকে লাইভে এসেছি, কিন্তু আজকে কোনো ড্রেস এগুলো আপনাদেরকে শোকেসিং করবো না। যারা যারা এই ভিডিওতে আসবেন, এসে জয়েন করে একটা হাই হ্যালো লাভ লাইক দিয়ে দিয়েন। আপনাদেরকে আমি একটু হচ্ছে ধারণা দিয়ে দিব। হ্যাঁ, একটু কাছে নিয়ে একটা, এই যে দেখেন আপু কি যে এক্সক্লুসিভ জিনিস আছে, এগুলো সব খুচরা প্রোডাক্ট। হ্যাঁ, রেখে দাও সাইডে। আমি খুব শর্ট, জাস্ট মানে 5 মিনিটের জন্য একটা লাইভে আসছি। আমি হচ্ছে এই লাইভে আপনাদেরকে আমি একটু কয়দিন, 4-5 দিনের জন্য থাকবো না, হ্যাঁ। সো ওই 4-5 দিনে আপনারা কোন খাজানা ড্রেস পাবেন, কি পাবেন না পাবেন সেটার একটা ধারণা দিব। ও হ্যাঁ, আচ্ছা এখানে একটা ডিসকাউন্টেরও জিনিস আছে, এখানে বেশ কিছু আছে, আমি সবগুলোর আপনাদেরকে একটা, হ্যাঁ সরাই ফেলো, শর্ট একটা ছোট্ট খাট্ট ধারণা দিয়ে দিব এই লাইভে। যে যখন আসবেন দেখবেন, এসে আমাকে একটা লাভ লাইক দিয়ে দিন। এবং আরেকটু জানিয়ে দিই, আমাদের অফিস আপনি একটু বলতে পারেন আজকে, কালকে, পরশু স্যাটারডে, হ্যাঁ থার্সডে, ফ্রাইডে, স্যাটারডে একটু সার্ভিস আপনারা স্লো পাবেন, সানডে থেকে আবার পাবেন। হ্যাঁ, একটু মানে অফিসে মানে আমরা ভাগ করে করে একটু সবাইকেও ছুটি দেওয়া হয়েছে, সো এই জন্য একটু আমি লাইভে এসে জানিয়ে দিচ্ছি, কারো কোনো সমস্যা, কারো কোনো কিছু আপনারা চেষ্টা করবেন আমাদেরকে আর একবারে সানডেতে ইনফর্ম করার। তাছাড়া আমি যে 4-5 দিন থাকবো না, এই 4-5 দিনে আপনারা কি পাবেন, এবং আমার মুখে আপনারা বারবার শুনেছেন যে আমরা 2025 সাল, 25 সাল, 25 সালে আমাদের টার্গেট থাকবে আপনাদেরকে সব মানে খুব মানে আপু একদম একদম কোয়ালিটি প্রোডাক্ট দেওয়ার। আমি একদম সোজা বাংলা ভাষায় বলি, একদম কোয়ালিটি ওই ধরনের না হলে আমি ওটা দেখাবোই না, সেটা আমি লাইভই করবো না। হ্যাঁ, সো সবারই নতুন বছরে একটা টার্গেট থাকে, একটা জিনিস থাকে, সো এটা হচ্ছে আমার প্ল্যান। সো আমি আপনাদের একটু মানে একটুখানি ধারণা দেই আপনারা কি ধরনের ড্রেস পাবেন, because আমি তো এই কয়দিন লাইভে আসতে পারবো না। সো আপনারা চলেন একটা ধারণা নেওয়া শুরু করেন। এগুলো আপনারা যা দেখাবো, না না খুলবা না, তুমি জাস্ট আমার হাতে এক একটা করে ড্রেস দিবা, হ্যাঁ যে ডিজাইন দেওয়ার ওটা দিও। আচ্ছা, আমি আপনাদের একটু ধারণাগুলো দিয়ে দিই, গ্রুপে একটা দিয়ে দিও। কারা আছেন দেখি, কেমন আছো আপু? আপু বললেন না আজকে মানে এমন ঝামেলা লেগেছে, একটু পরে হচ্ছে ফ্লাইট, আমি এখন পর্যন্ত এই একটা ড্রেসের ভিডিও বানানো বাকি ছিল, সেটাই আমি একটু দেখিয়ে দেই। হ্যাঁ তাড়াতাড়ি। এখন আমি আপনাদেরকে যেগুলো হাতে ধরে একটু দেখাচ্ছি, এই প্রত্যেকটা ড্রেস আপনারা শনিবার থেকে আগামী বৃহস্পতিবারের মধ্যে পেজে পেয়ে যাবেন। পেজে যদি এসে না চেক করেন কোন ড্রেস যে মিস হয়ে যাবে আপনি নিজেও বুঝবেন না। নাম্বার 1, আমি খালি ধারণা দিয়ে দেই, দিল্লি বুটিক্সের এটা কি একটা জিনিস এসেছে দেখেন। আমি এখন আমাদের কাছে আপনারা আর আপু নর্মাল কারচুপি পাবেন না, একদম সোজা বাংলা ভাষায় যদি বলি, যেগুলো 9-10 হাজার টাকার কারচুপি ড্রেস থাকে সেগুলো আপনারা 2000, 2200, 3000 এই ধরনের প্রাইসে পাবেন। এখন থেকে নর্মাল ক্যাটাগরিগুলো পাবেন না। এটা একটা ড্রেস, এটার খালি একটা জিনিস আমি দেখাই, এটা আপনারা মনে হয় শনিবারেই পাবেন। এটার আমি এটা সব দেখাবো না, এটা কাতান ওড়না আছে, এগুলো আপনারা আমার পেজে শনিবার থেকে পাবেন, ঠিক আছে? আমি থাকবো না বলে আপনাদেরকে একটু ধারণা দিয়ে যাচ্ছি কি কি জিনিস পাবেন। আপু এটার কাট ওয়ার্কিং দেখেন। শুনেন, আমি আবারও বলছি, এই 25 সালে এই যে আমাদের এই শনিবার থেকে কালেকশন শুরু হবে, পুরন ফ্যাশনেবল ড্রেসকে ভুলে যান, এখন যা পাবেন ধরা ছোঁয়ার বাইরে জিনিস পাবেন। এগুলো কেউ এখন এগুলো ঈদের জন্য পারলে নিয়ে নিবেন। 2 নাম্বার ড্রেস দেখেন, এগুলো যা আমি এখন জাস্ট ঝলক দেখাচ্ছি, বারবার রিপিট করছি প্রত্যেকটা ড্রেস আপু আমি যেহেতু আগামী 5-6 দিন লাইভে আসবো না, পেজে এগুলো অটো আপনারা পোস্ট পাবেন, আমি আপনাদের জন্য সব করে দিয়ে গিয়েছি, শুধু নিজে এসে একটু দেখে নিতে হবে। হ্যাঁ, বাট লাইভ তো লাইভ, তাই না? এগুলো এখানে 3-4টা ড্রেস আছে আপু ঈদের মতো। যেমন আমি এই ড্রেসটা একটু দেখাই, এটার কাপড় কি এসছে দেখেন, এই দেখেন এটার কাজ কি আপু, এখানে কোনো জরি সুতা না, সব কটের কাজ। হ্যাঁ, এটা যে কি সুন্দর ড্রেস, এটার ওড়না দেখেন মিনা করা, চমৎকার। এই যে আপু এটা খুবই, এটা মানে নাই কোয়ান্টিটি, বুঝছেন? এগুলো পেজে পাবেন, এটা মনে হয় ওয়েবসাইটেও আমি দেইনি, কারণ এত অল্প। এগুলো পুরো দিল্লি বুটিক্স প্যাটার্নের ড্রেস, ফুললি দিল্লি বুটিক্স স্টাইলের ড্রেস। এই ড্রেসটা দাও আপনারা, আমি বারবার বলছি 2025-এ রকিকে একটা শেয়ার করে দিতে বলো না, শুধু জাস্ট বলো যে আপু তুমি কখন যাবা, তুমি লাইভ। আপু আমি একটু এই আজকে বৃহস্পতিবার তো ইনশাল্লাহ আমি আগামী বৃহস্পতিবারে ইনশাল্লাহ চলে আসবো। হ্যাঁ, আমি আগামী বৃহস্পতিবার ইনশাল্লাহ চলে আসবো, বাট আমি একটু আমার অফিসটা, যেমন আজকে দেখেন কোনো ড্রেস আমি দেইনি, কিন্তু আজকেও লাইভ দেইনি, কালকেও দেইনি, শনিবার দিব। একটু ওদেরকেও অফ দিয়েছি, কারণ এই কয়দিন মানে জানের উপর উঠে গেছে সবার। আমরা লসের লাইভ করেছি না, আমরা পুরন কালেকশন সব লস দিয়ে সেল করে দিয়েছি। আমি বারবার একটা কথা বলছি, আমি এই বছর থেকে বিশ্বাস করবেন না আমি গণহারে স্যাম্পল আমি ক্যান্সেল ক্যান্সেল ক্যান্সেল, because আমি এই বছর থেকে একটু আমি স্ট্রেট কাট কথা বলি। এতদিন ধরেন আমরা সেল করেছি যে এই ড্রেসটা বাইরে 3000-এ পাওয়া যায়, আমি আপনাকে 1500-1200-তে দিচ্ছি। আর এখন আমার টার্গেট হচ্ছে যেগুলো 8-9 হাজার টাকার ড্রেস, সেগুলো আপনারা আমার পেজে 2 থেকে 3-4-এর ঘরে পাবেন। মানে আমরা এখন এই ঘরের এই ক্যাটাগরি ড্রেস সেল করব 2000 থেকে 3-4 হাজার রেঞ্জের গুলো, ঠিক আছে? যেমন এই ড্রেসটা দেখেন, আপনি দেখলেই বুঝবেন মাসলিনের একটা ড্রেস। এগুলো সবাই কি করবেন জানেন, জাস্ট এখন এই লাইভটা দেখে রাখেন, এই আগামী সপ্তাহে এনি ডে পাবেন। এটা ধরো, এটার একটাই কালার। আমার পেজের কোনো স্মার্ট আপু এই ড্রেসটা মিস দিয়ে না আপু, ওড়নার কাটওয়ার্ক দেখেন। হ্যাঁ,
ওই যে ফুলের ডিজাইন, অনেক ডিজাইন।
ও এটা ভিডিওতে বলা আছে, এটা বলা আছে এই লাইভে বললে। এই দেখেন আপু ওড়না দেখেন। আচ্ছা আপনারা যারা একদম হাই রেঞ্জের ড্রেস পরেন, আপনারা জিনিস দেখে বুঝতেছেন না যে ভিন্ন জিনিস। এটার হাত, এটার একটাই কালার, এই দেখেন এটার নিচ। এখন কোনো আপু মানে এগুলো ইনবক্স কিন্তু আমার ছেলেরাও জানে না যে এগুলো লাইভ উঠবে। আমি প্রত্যেকটা ড্রেস এই যে কালকে শুক্রবার বাদে শনিবার থেকে, এখন আমি যা দেখাচ্ছি না শনিবার থেকে প্রতিদিন পেজে দুইটা করে কালেকশন উঠবে, কারণ এগুলোর স্টক নেই, ছোট্ট ড্রেস তো আমিও থাকবো না, এই জন্য আপনাদেরকে আমি এগুলো দিয়ে গিয়েছি। দেখেন আপু নিচ দেখেন, দেখছেন কি জিনিস? আচ্ছা হাতা দেখেন, এগুলো এখন দেখান, এগুলো আপনারা শনিবার থেকে পাবেন। এই দেখেন স্লিভস, ইজেন্ট it wow ভাই, এটা যে কি জিনিস। আর ওড়নাটা আরেকবার দিবা আপনারা আপুর পেজে, আপু একটু শনিবার থেকে দেখেন, ও মানে এগুলো অনেক ড্রেস আছে আপু ঈদে নেওয়ার মতো। দেন এই ড্রেস দেখেন, আমি ঝলক দেখাচ্ছি একসাথে সবগুলো ড্রেস। আপু তোমার পরা টপসটা হবে না, আরে আপনি আমার পরাটা হবে না। লাইভে যারা যারা এসেছেন একটা লাভ লাইক দিয়ে দিয়েন আপুরা, একটা লাভ লাইক দিয়ে দেন। এবং আমি আরেকটা কথা আবারও বলতে চাই, হ্যাঁ একটু বলেই দেই, সেটা হচ্ছে কি আপু মানে হ্যাঁ, একটু লাইভে বলেই দেই, জানি না কেউ দেখবে নাকি না, সেটা হচ্ছে যে কাইন্ডলি, হ্যাঁ কাইন্ডলি যে আমাকে মানে আমার A to Z সব জিনিস মানে কপি করেন, হ্যাঁ আমি একদম সত্যি কথা বলছি আপু, আমি ফ্রাইডেতে যেভাবে লাইভ করতাম ফুল লাইভের ওই সেট আপ, আমি ফ্রাইডের মেলা লাইভ সরাই অন্যদিন নিয়ে গেলাম, ওটাকেও কপি। এই যে 25 সাল থেকে আমি এখন ভাই আমার যেভাবে আমি লাইভ করবো, আল্লাহর ওয়াস্তে আপু আমাকে প্লিজ প্লিজ লাগে, প্লিজ লাগে কপি কইরেন না। মানে থাকে তো যে হ্যাঁ একটা মানুষের একটা জিনিস পছন্দ হয়েছে, একটু ইন্সপায়ার হয়ে কিছু একটা করি, বাট যেইভাবে আমি লাইভ করব, আমি যেইভাবে যা মানে প্লিজ লাগে, প্লিজ লাগে। লাইভের শুরুতে নতুন বছর সব সুন্দর হোক, সবার ভালো হোক, বাট প্লিজ মানে আমাকে আমার মতো করতে দেন, মানে আমার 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 মতো লাইফ প্লিজ লাগে, হ্যাঁ প্লিজ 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 আমাকে কপি করেন না, প্লিজ লাগে। আমার লাইফস্টাইল আমি যেভাবে লাইফ করি সেটা কপি করেন না প্লিজ। আমি সব চেঞ্জ করে দিছি জানেন, কারণ আমাকে কপি করছেন তো আপনি এবার আমার কপি ভার্সন নিয়ে থাকেন, আমি এবার আমার মতো করি, আবার এখানে এসে কপি করা শুরু করেন না। এটা একটু মাঝখান দিয়ে আমি বলে দিলাম, কারণ লিমিট থাকে সব জিনিসের। যেভাবে যা করবো ভাই কপি, তাইলে ভাই মানে ডিফারেন্সটা থাকে কি? আপনার কি মাথায় কিছু নাই যে হ্যাঁ আমি আমার লাইফটা এভাবে করি? আমি তো আর পুরো ফেসবুকে কাউকে দেখি না এইভাবে আমার স্টাইলে কপি করতে, একটা মানুষ ছাড়া। আচ্ছা যেমন আসেন দেখেন, এটা আপনারা আগামী বৃহস্পতিবার পাবেন, আমি দেখিয়ে দিই। দেখছেন এটা কি ড্রেস? দেখেন এটা পুরো কাটওয়ার্ক করা। এটা আমি ডেট বলে দিচ্ছি, এটা আগামী বৃহস্পতিবার পাবেন আপু। খালি দেখেন কাটওয়ার্কিং এর প্যাটার্ন দেখেন, দেখছেন? আচ্ছা এটা আগামী বৃহস্পতিবার পাবেন। হ্যাঁ এগুলোর যতগুলো ড্রেস আমি শোকেসিং করছি, আগামী সপ্তাহে যেগুলো পাচ্ছেন কোনোটার কোয়ান্টিটি নাই, এতটুকুন মাল, এতটুকুন। এই যে এই কয়দিন যেভাবে মানুষ সোল্ড শুনছেন ওই রকম কোয়ান্টিটি। এগুলো জিনিস আমাদের, এগুলো আমি আজকে না দেখাই গেলেও পারতাম, বাট এত সুন্দর ড্রেস আপু না দেখায় ভাল লাগলো না। আসিফ একটু দাও না আপু। আমি একবার আপনার ড্রেস থেকে, আমি প্রথমবার আপনার ড্রেস থেকে কয়টা নিতে পারবো? হ্যাঁ গ্রুপে আপু আপনার যে কয়টা ইচ্ছা, বাট একই ড্রেস যদি আপনি 5টা নিতে চান তখন আমরা দেই না, তখন বলি যে আপনি আগে একটা নেন, আগে একটা নিয়ে দেখেন, ঠিক আছে? আপু আমি রান্না করছিলাম, একটু পর ধরতে পারিনি। আপু আবার ফোন দিবে, আবার ফোন দিবে, আবার ফোন দিবে, রান্না করছি আবার ফোন দিবে। এই দেখেন নিচের কাটওয়ার্ক, আপনি এগুলোর দাম ধারণাও করতে পারবেন না এগুলো কি দামে পাবেন, খুব রিজনেবলে পাবেন। হ্যাঁ বাট তার মানে এই না যে 1500 টাকায় পাবেন, নো, এগুলো পাবেন ওইটাও অনেক পুরো কাটওয়ার্ক করা। আচ্ছা যেমন এই ড্রেস দিয়ে আমি একটা কোয়ালিটি বুঝাই, এই দেখেন আমি বারবার কিন্তু বলছি আপু, আমি এই বছর থেকে একদম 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 আপনাদেরকে মানে বেস্ট কোয়ালিটিটা দেওয়ার 100% চেষ্টা করব। এই ড্রেসটা দেখলে আপনারা বুঝবেন, এই ড্রেসটা যে পাবেন ঈদের জন্য রাখবেন। হ্যাঁ আসিফ এটা একটু ধরো, এই যে আপু এই ড্রেসটা দিল্লি বুটিক্সের একটা ড্রেস থেকে আমার ৯,৫০০ টাকার ড্রেস থেকে নিয়ে করা। এখন আমি একটু বলি আপু, আপনাদেরও জেনে রাখা উচিত, ধরেন বিগত সব বছর আমরা এই ড্রেসগুলোকে ১৭০০, ১৫০০, ১৬০০ এই ক্যাটাগরিতে বানিয়ে দিতাম, তাই না? এই বছর আমরা এটা করব না, যা যাবে আপু 2 এর উপরে, মানে ওই ৯,০০০ টাকার ক্যাটাগরিটার পুরো 5% হয়তো কাপড়ে 19-20 কাজ এক দিব। যেমন এই ড্রেসের আপনি কাজ দেখেন, আমি আনিকা তাসনিম এই ড্রেস আপনাকে ১৫০০তেও বানাই দিতে পারবো, কিন্তু এটা ১৫০০তে যায় নাই, এটা ভালো মানে আপনার ২৩, ২৪, ২৫ ঘরের কাছাকাছি আছে কাজের জন্য। হ্যাঁ, এটার কাজই আলাদা। আমি আবারও বলছি, আপনারা ফুললি আমাদেরকে এই বছর থেকে টোটালি নিউ জিনিসে পাবেন, টোটালি নিউ সবকিছু নতুন ধারায় পাবেন। কোনো নর্মাল ক্যাটাগরিতে মানে যা পাবেন আপু এটুকু বলতে পারি বেস্ট। মানে যারা নিয়ে এতদিন খুশি ছিলেন, এখন নিয়ে মানে আপনাদের আর কোথা থেকে নিবেন না, এইটুকু গ্যারান্টি দিতে পারি। এখন আমরা যা যা আনবো, এই দেখেন এটার কাজ দেখেন, এটা কাজের জন্য। হ্যাঁ, সো এটা আমি এটাও রাখি। আরেকটা জবরদস্ত ড্রেস দেখাই, ঠিক আছে? না, ওই রেডটা নাও আপু। আমার ইনবক্স দেখতে বলো, আপনাদের পেজে জানিয়েছে কিন্তু কিছু বলেন, একটু একটু সময় দিবেন। হ্যাঁ, ড্রেস দেখে ঈদ লাগছে, ঈদেরই কালেকশন। হ্যাঁ আপু, এগুলো যার যেটা প্রবলেম না একটু ইনবক্সে জানিয়ে রাখেন, ওরা দেখে দিবে। আমি আবারও বলেছি, আমাদের একটু আজকে কালকে পরশু, একটু শনিবার পর্যন্ত না শুক্রবার পর্যন্ত একটু আজকে কালকে একটু কম পাবেন। আসিফ, এইটার ই ভার্সনটা আছে একটু কম প্রাইসেরটা, ওটা নিয়ে আসো, ওখানে আছে। এইটা একটা ঈদের ড্রেস দেখাই, ড্রেসটা জাস্ট ওয়াও। আপু কটন ড্রেসটা অর্ডার করেছিলাম, এখনো কল পাইনি। হাই আপু, হ্যালো আপু, দাম বাড়িও না আপু। আমি একটা কথা বলি, আপনি যদি অনেক ভালো কোয়ালিটি নেন আপনি কখনো কম প্রাইসে পাবেন না। এটা আচ্ছা আসেন আমি আপনাকে বলি, যে আপনি বললেন না দাম বাড়িও না, এই দেখেন আমার হাতে একই ড্রেস দুই ভার্সনে আছে, আপনার ইচ্ছা আপনি কোনটা নেবেন। এটা মনে হয় মানে ১৫০০-র ঘরে পড়বে, এটা কাইন্ড অফ ২০০০-এর ঘরে পড়বে। আপনার যেরকম ইচ্ছা আপনি সেটা নিবেন, বাট এটা জীবনে মনে করবেন না আপু যে আপনাকে আমি ডায়মন্ড বসিয়ে দিয়ে সেই ড্রেস আমি আপনাকে ১০০০-এ দিব, ইম্পসিবল। বাট এতটুকুন বলতে পারি যে হ্যাঁ, বেস্ট ম্যাটেরিয়ালটা, বেস্ট জিনিসটা দিয়ে একদম সর্বনিম্ন যেটা প্রাইসিং হয়, আপনারা জানেন ভাই আমাদের প্রাইসিং এমনি অনেকটাই কম থাকে, সো এই হিসাবেই পাবেন। যেমন এটা দুটো ভার্সনে পাবেন, এটা একটু পরে পাবেন, এটা ১৪00 মানে ১৫০০ ১৬০০-র ঘরে পাবেন। ড্রেসটার খালি একটা ঝলক দেখান, এইটা বাইরের বুটিক্সের কাপড়, এই ড্রেস আর কেউ পাবেন না। সোজা বাংলা ভাষায় বলি, এটা ঈদের জন্য নিয়ে রাখবেন। একটা সাইডের ঝলক দেখাই শুধু এই ড্রেসের। এটা জানেন এটা যে কি সুন্দর লাগে পরলে আপু, এটা শুনেন, এটা পেজে ভিডিও পোস্ট হবে না, ছোট্ট একটা 1 মিনিটের রিল পোস্ট হবে এই যে আগামী সপ্তাহে। আমি সব আগামী সপ্তাহে কি পাবেন না পাবেন একটা ঝলক দেখিয়ে দিচ্ছি। দেখেন সাইড, মানে আপনি যখন এটা পরবেন পুরো সাইড। আপু এটা অনেক সুন্দর। শুনেন, এগুলো এখন দেখাইলে মাথা ক্রেজি হয়ে যাবে, বা এইটা একটু বলে দিই, এটা আপনার বাইরের কাপড়, দিল্লির কাপড়। হ্যাঁ, এই কাপড় আমার কাছে নাই, এটা যদি থাকতো আমার কাছে, এটার কাপড়ের টেক্সচার দেখেন ভেলভেটের মতো। আর এটা আমি আপনাকে এই যে যেটা দেশি ওটা, হ্যাঁ সেম কাজ, কাজ এক, কাপড় আলাদা। এটা আমি আপনাকে হাজার হাজার দিতে পারবো, প্রাইসেও 500 টাকার ডিফারেন্স আছে। এটা যে পারবেন ঈদের জন্য নিয়ে রাখবেন, পেজে ভিডিও উঠবে না আগামী সপ্তাহে, যে কোনো দিন সন্ধ্যায় রিল উঠবে। আমি আপনাদেরকে টাইমিং বলে দিই, আগামী সপ্তাহে আপনারা আমার পেজ মানে শনিবার থেকে খেয়াল রাখবেন, এগুলো প্রত্যেকটা ড্রেস শনিবার থেকে পাবেন। পাবেন হচ্ছে গিয়ে দুপুর 2টা, আর না হলে সন্ধ্যা 6টা, মানে দুপুর 2টা সন্ধ্যা 6টা আপুর পেজে একবার ঢু মারবেন। আবারও বলছি, দুপুর 6টা, দুপুর 2টা সন্ধ্যা 6টা।
দুপুর 2টা সন্ধ্যা 6টা।
কল দিয়ে দেয়নি আপু, কল দিবে, ঠিক আছে। ড্রেস কোয়ালিটি অনুযায়ী প্রাইস কম হয় আপনার। আপু এখন তো আপনি আরো কম বলবেন, কারণ এখন যে কোয়ালিটি দেওয়া হবে মানে এটা আমি কাপড়ের ম্যাটেরিয়াল নিয়ে সন্তুষ্ট আপু, আপনারা সবাই স্যাটিসফাইড, বাট আমাদের আমি নিজে হচ্ছে কি একটু একটু মানে ছোট করতেছি আমি নিজেই। হ্যাঁ, আমি আমি আমাদের চট্টগ্রামের শোরুম ছেড়ে দেওয়ার নোটিশ দিছি, ইচ্ছা করেই দিছি আপু, কারণ এত কিছু না সামাল দেওয়া যায় না, নিজের লাইফ বলতে আপু কিচ্ছু থাকে না, মানে আমার যেভাবে ভিডিও বা যা যা করতে হয় পার্সোনাল লাইফ বলতে কিছু থাকে না। তো যাই হোক, এই ড্রেসটার কোনো পেজে ভিডিও উঠবে না, একটা ছোট্ট 1 মিনিটের রিল উঠবে, এটা ঈদের জন্য নিবেন, এটা চমৎকার ড্রেস। এখন কেউ পেজে ভিডিও টিডিও কিচ্ছু দিয়ে লাভ নেই, বাট আমি নিজে বলে দিচ্ছি ড্রেসটা দুটো প্রাইসে পাবেন। এটা পাবেন পরে, এটা আমি আসলে আমি দেখাবো। এটা কটন সুতি কাপড়, ওইটা দিল্লির কাপড়। আচ্ছা, এই আরেকটা ড্রেস দেখেন, এটা কি সব দেখাবো? আচ্ছা দুইটা কালার দেখাই। এটা 4 পিসের ড্রেস, পুরো আড়ি সুতা দিয়ে একদম। আপু আপু আপনার হটলাইন নাম্বারে কল দিচ্ছি, রিসিভ করে না। আপু আপনি একটু আমি প্লিজ একটু স্যাটারডেতে দেন, আজকে এবং কালকে একটু অফিসে মানুষ কম, অফ আছে, একটু 2 দিন সার্ভিস অফ আছে, একটু আপনি শনিবার থেকে দেন আপু, যা কিছু সব ওরা দেখে দিবে। আজকে ইনবক্স করেন, একটু টাইম দিবেন, সেটাও ওরা দেখে দিবে, ঠিক আছে? তোমার ড্রেসগুলো তেমন সুন্দর। সুতির কাপড়ে গর্জিয়াস কাজের ড্রেস আছে এবার? আছে, থাকবে না কেন? যারাই লাইভে এসেছেন একটু লাভ লাইক দিয়ে দিয়ে আপুরা। এই আরি ড্রেসটা দেখেন আপু, এটা পুরোটা স্টোন করা, পুরো ড্রেসে আরি কাজ, ব্যাকে কাজ, ওড়নায় কাজ, সালোয়ার ইনার সব সহকারে। এটা যে ভাগে পাবেন নিয়ে নিয়েন, এত সুন্দর এই ড্রেস। এটা পুরো স্টোনিং করা, এটা পুরো স্টোনিং করা। আচ্ছা এটা শুধু ওড়না দাও, ড্রেস দেখানোর দরকার নেই। হ্যাঁ কালো ওড়নাটাও দাও, এটার আমি ড্রেস দেখাবো না, এটা ড্রেস দেখাবো না। এটার ওড়নাটা দেখেন কি সুন্দর। এই একটাই রেগুলার ওয়্যার আছে, এই সপ্তাহে পাবেন। আসিফ আর কি আছে বাদ দিছি? আচ্ছা এটা দেখেন, আমি এটার ওড়না দেখাই দেই। হ্যাঁ, কি আছে আর কপালে? ওকে, সরে ফেলো তুমি, সব গুছাই ফেলো, গুছাই ফেলো সব সব, আর দরকার নেই দেখানোর। আচ্ছা শুনেন আপু, একটু বলে দেই কি বলছিলাম। এই দেখেন এটার ওড়নাটা দেখেন, সুন্দর না? যেমন দেখেন এটার ওড়না, মানে আমরা এটা একদম সেই কোয়ালিটিতে করা। এখন বলেন এটা ড্রেসটা কেমন হবে, ড্রেস কেমন হবে সেটা যারা নিবেন তারা হচ্ছে আমাদের পেজ একটুখানি খেয়াল রাখবেন এই যে শনিবার থেকে, ঠিক আছে? আমি আবারও বলছি, আগামী আজকে বৃহস্পতিবার, একটুখানি আমার কথাটা বুঝবেন, আমি বাংলা ভাষায় কথা বলছি। আজকে বৃহস্পতি, কালকে শুক্র। আজকে কালকে পেজে আমরা কোনো কালেকশন এগুলো আপনাদের দিব না, কারণ পুরান আপনাদের এই যে ফোন ধরে নাই, এই মানে অনেক কিছু ওগুলো সলভ করা হবে। আমাদের হটলাইন নাম্বারে প্লিজ শনিবার থেকে কল দিবেন। একটু অফিসে ওদেরকেও একটু ছুটি দেওয়া হয়েছে ভাগ করে, ওরা কখনো ছুটি পায় না, ঠিক আছে, 12 মাসে ছুটি পায় না। ওহো বোরখা বাকি, আচ্ছা থাক, দরকার নেই, মানুষ কাস্টমার এমনি দেখে নিবে সপ্তাহে। সো আপনারা স্যাটারডে থেকে পেজে দুপুর 2টায় আর সন্ধ্যা 6টায় ঢুকলে এগুলো কালেকশন পাবেন। আর ইনশাল্লাহ সবকিছু ঠিকঠাক থাকলে আজকে বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবার আমি চলে আসবো, তখন তো আমি লাইভে দেখাতেই পারবো। বাট এগুলো প্রত্যেকটা ড্রেস আসলে এত অল্প স্টক, এগুলো আমি যে পেজে দিব না, আপুরা এমনি নিয়ে নিবে। সেই জন্য আমি লাইভে আপনাদেরকে আগাম জানিয়ে যাচ্ছি যে don't miss those collections, হ্যাঁ এগুলো মিস দিয়েন না, চমৎকার সুন্দর সুন্দর সব জিনিস। আর হচ্ছে গিয়ে আপনাদের আর্জেন্ট কোনো সমস্যা হলে আমাকে একটু গ্রুপে জানিয়ে রাখেন, হ্যাঁ আমি আপনাদেরকে গ্রুপ লিঙ্কটা দিয়ে দিচ্ছি, দাঁড়ান। আমার তো মনে হয় শুভ নাই লাইভে, যেটা আমি হ্যাঁ ও নাই, হ্যাঁ আমি একটা গ্রুপ লিঙ্ক দিচ্ছি, আপনারা একটু ব্যাগের ঝলক দেখাও। আজকে ব্যাগ না, এসে দেখাবো, আমি এসে নেই, আমি এসে ব্যাগ দেখাবো। ফোনে কনফার্ম করা হয়েছে, এখনো পাইনি। এই যে একটু সময় দেন, এই আজকে কালকে সময় দেন, ওরা যত পার্সেল আছে পাঠাবে, সব করবে। আপু বোরখার লাইভ করেন প্লিজ, সেদিন ড্রেস দেখাবেন না। বোরখার লাইভ করবো দিন ড্রেস দেখাবো না। আচ্ছা ঠিক আছে আপু, আমি ই করি, এই যে শালা বেটাটা ফোন ধরে নেই, শুভরে শুভরে আপনারা আপনারা পিটান পিটান, বেটাটা ধরে মারেন, ফোনে পাই না। আচ্ছা আমি একটা কাজ করি, হ্যাঁ আমি এই লাইভটা আমি লাইভের উপরে আমাদের গ্রুপ লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা আমাকে গ্রুপে যে কোনো সমস্যা যে কোনো কিছু আমাকে একটু জানাই রাখেন, একটু যেহেতু অফিসের লোক কম তো আমার বোন ওগুলো দেখে দিবেন, ঠিক আছে? আর তাছাড়া একটু ধৈর্য রাখেন, স্যাটারডেতে সব মডারেটররা আবার অফিসে থাকবে, খালি কালকের দিনটাই তো, ঠিক আছে? মানে আমাদের 11 বছরের বিজনেস, একটা দিন তো একটু একটু কনসিডার করা যায়। যাদের যা ইস্যু বা যা কোনো সমস্যা একটু একটু জাস্ট বসে থাকেন, শনিবারে আমাদেরকে ইনফর্ম করেন, তাহলে আপনি প্রপার রেসপন্সটা পাবেন। ওকে আপুরা, সো দোয়া করবেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আপনাদের সাথে সবকিছু ঠিকঠাক থাকলে আবার আগামী সপ্তাহ বৃহস্পতিবারে আর লাইভে আসবো না, হ্যাঁ আগামী শুক্রবারে আমার ইনশাল্লাহ আল্লাহ যদি চায় লাইভে আসবো। Till then tata bye bye, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু পেজে লাভ লাইক দিয়ে দিন। আর এখনের জন্য এতটুকু, হ্যাঁ এগুলো সব কালেকশন আপনারা আগামী সপ্তাহে পেতে থাকবেন একটা একটা করে। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, টাটা।